জি ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং ভিতরটার লুকটা দেখেন, চাকা আলহামদুলিল্লাহ সবগুলো ফ্রেশ আছে, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো।
আছে না সহ আছে।
পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এলইডি লাইট এবং ভিতরে দেখেন এটা কিন্তু সিএনজি করা, ভিতরটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে।
বাংলাদেশের জাতীয় গাড়ি X Corolla 2005-এর মডেল গাড়িটি বিক্রি হবে। যাদের প্রয়োজন একটু ভিডিওতে শেষ পর্যন্ত থাকেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। এমন একটি শোরুমে আসছি যেখানে শুধু X Corolla না, আপনারা চাইলে অন্যান্য গাড়িও পাবেন, এলিয়ন পাবেন, রাশ পাবেন, প্রিমিও পাবেন, বাচ্চা নোহা রয়েছে। চমৎকার কন্ডিশনে প্রতিটা গাড়ি কিন্তু A+ category আছে। সামনে আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা আছি কোথায় বড় ভাই?
আমরা আছি হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়ে,
বিশ্বস্ত প্রতিষ্ঠান Madina car collection.
Madina car collection.
যাই হোক, আজকে গাড়িটা দেখাবো 5-এর মডেলের গাড়ি না?
জি ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। বাংলাদেশের জাতীয় গাড়ি Toyota X Corolla.
X Corolla silver কালারের গাড়ি, কালার কন্ডিশনটা খুবই চমৎকার, একটা আচরণ নাই নাকি,
জি জি, খুবই ফ্রেশ অবস্থা আছে, না কোথাও কোনো একটা আঁচড় না, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ফ্রেশ অবস্থা আছে।
দেখেন প্রত্যেকটা সাইডে একদম ফুল ফ্রেশ, প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
তার মানে গ্লাসগুলো অরিজিনাল আছে না?
এবং ভিতরটার লুকটা দেখেন, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই সুন্দর একেবারে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে মাশাআল্লাহ।
ও খুবই সুন্দর নাকি? এসি তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, গাড়ি আমাদের কাছে যেগুলো যেগুলো দেখবেন সবগুলো একেবারে ফুল শোরুম কন্ডিশন পাবেন ইনশাআল্লাহ।
শোরুম কন্ডিশন পাবে,
কোথাও কোনো ত্রুটি পাবেন না, বা যদি কোথাও কোনো কাজ কাম থাকে সেটা যদি আমাদেরকে বলে আমরা অবশ্যই সেটা করে দিব ইনশাআল্লাহ।
করে দেবেন না?
জি, চাকা আলহামদুলিল্লাহ সবগুলো ফ্রেশ আছে, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো।
চাকাও তো অ্যালোরিং সহ আছে,
এই যে পিছনের গ্লাসটা দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেয়া। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এলইডি লাইট, এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেয়া, এখানে করোলা লোগোটা দেয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 29 সিরিয়াল। প্রত্যেকটা নাম্বার প্লেট বা প্রত্যেকটা লাইট 100% ফ্রেশ অবস্থায় আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
জি, এবং ভিতরে দেখেন এটা কিন্তু সিএনজি করা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন সিল করা আছে। ব্যাকডালের ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে এই পাশটা দেখেন, এই যে এখানে দেখেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে। যারা চাচ্ছেন যে একটু ফ্রেশ একটা এক্স করোলা বা জি করোলা দরকার, আমি তাদেরকে বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করে ইনশাআল্লাহ, গাড়ি পছন্দ হবে।
এই চাকা চারটাই নতুন আছে ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা টায়ার একেবারে নতুনের মতো এবং ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন ভিতরটা,
সুইচগুলো কাজ করে সব,
হ্যাঁ প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে মাশাআল্লাহ।
এসি তো কমপ্লিট আছে না?
জি জি জি
এগুলো দেখানো কিছু নেই ভাই, বাংলাদেশের ভিতরে এই গাড়ি পছন্দ করেন এমন মানুষ হতে পারে না।
জি, এবং ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই আমি।
হ্যাঁ, একটু ইঞ্জিনটা দেখাই দিই আমরা।
জি
লাইটগুলো দেখতে পাচ্ছেন, নিউ শেপের গাড়ি এটা। এগুলোর ভিতর দুই ক্যাটাগরি হয়, ওল্ড শেপ হয়, নিউ শেপ হয়।
জি, না পাঁচের গাড়ি আপনার নিউ শেপই আসছে।
হ্যাঁ, পাঁচের ভিতরে নিউ শেপ, এটা
জি, এ দেখেন ভিতরটা একেবারেই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো একটা ভাঙাচুরা নেই মাশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন মার্সেলটা দেখেন, চাকার সাথে মিলিয়ে নিতে পারবেন না ইঞ্জিনটা।
প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে 100%। আমরা গাড়ি, আমি মদিনা কার কালেকশন একটা কথা বলে দিই, মদিনা কার কালেকশনের মেন হচ্ছে গাড়ির বডি এবং পেপার, দুটা জিনিসের 100% গ্যারান্টি। এবং মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি সেল করি না, একেবারে মালিকানা সহকারে গাড়ি সেল করি।
100% গ্যারান্টি, পেপারসের গ্যারান্টি, বডি 100% পেপারস এবং বডির গ্যারান্টি।
পেপারস এবং বডি দুটার গ্যারান্টি 100%। ইঞ্জিনটা হচ্ছে কি, ইঞ্জিনটা আপনাকে দেখে নিতে হবে। আপনি যদি নিজে না বুঝেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে টেস্ট করবেন, তারপর হচ্ছে ইঞ্জিন কন্ডিশন আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনি যদি না বুঝেন কাউকে নিয়ে আসেন যে বেশি বুঝে, সমস্যা নাই তো নাকি?
জি জি, বাট মেন হচ্ছে গাড়ির বডি।
হ্যাঁ,
আপনি বডি অ্যাক্সিডেন্ট করলে দ্বিতীয়বার কিন্তু এই বডি ঠিক করা যায় না।
যাক
এর জন্য মদিনা কার কালেকশন সবসময় বডি এবং পেপারসের 100% গ্যারান্টি দিয়ে থাকে।
নিশ্চয়তা দেবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
যাই হোক, এটা কয় টাকায় দিবেন আস্কিং প্রাইস?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
জি, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
জি অবশ্যই আলোচনার সুযোগ থাকবে।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। আমি আগে বলি, আগে শোরুম ভিজিট করেন, এসে গাড়িটা দেখেন। অনেকে কিন্তু দূর থেকে গাড়ি দেখে মন্তব্য করবেন, মন্তব্য করার দরকার নেই। গাড়ি কিন্তু ভাই মানে শয়ে একটা, হাজারে বলবো না,
জি, পুরাতন গাড়ি কিনতে হলে অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, গাড়ির কন্ডিশন দেখতে হবে।
চেক করতে হবে। আবার যদি একটু কম বাজেট আপনার থাকে, যে 8, 9, 9-10 লাখ টাকা বাজেট আছে, আমি অন্য গাড়ি কিনতে চাচ্ছি, আপনার জন্য এই গাড়িগুলো অ্যাভেলেবল আছে। একটা অ্যাসিস্টা আছে, 1300 সিসির গাড়ি, চমৎকার কন্ডিশন, এবং তার পিছনে একটা প্লাস আছে, ওটাও নিতে পারেন আপনারা 6-7 লাখ টাকার ভিতরে। আবার যদি চান ভাই এলিয়ন প্রিমিয়াম লাগবে, ওটাও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। মোট কথা যে কোনো বাজেটে গাড়ির প্রয়োজন হোক, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ঠিক আছে? ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।